নমস্কার, আমি doctor Sudipta Chandra, ENT specialist and surgeon. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাপচার্ড ইয়ারড্রাম, মানে কানের পর্দা ফুটো হয়ে যাওয়া, সেটার কারণ এবং কিভাবে তার আমরা চিকিৎসা করতে পারি সেটা নিয়ে আজকে আলোচনা। রাপচার্ড ইয়ারড্রাম অনেকভাবে হয়। রাপচার্ড ইয়ারড্রাম মানে প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে ট্রমা, চোট লেগে যে কোনো জায়গায় ছিঁড়ে যায় বা কানে পর্দাতেও সেরকম ইনজুরি হতে পারে। অনেক রকমের চোটে কিন্তু রাপচার্ড ইয়ারড্রাম হতে পারে। কমনেস্ট হচ্ছে কানে কটন বাড দিয়ে পরিষ্কার করার চেষ্টা করা। তো অনেকেই কান পরিষ্কার করেন, সেটা কিন্তু রাপচার্ড ইয়ারড্রামের একটা কারণ। মানে লোহার তামার জিনিস এগুলো দিয়ে তো করতে না আগেকার যুগে, সেগুলো তো একেবারেই উচিত নয়। ইভেন কটন বাড দিয়ে কান পরিষ্কার করলেও কানের মধ্যে ময়লাটা ঠেলে ভেতরে ঢুকে যেতে পারে, ইনফেকশন এবং ইনজুরি হতে পারে। তো এটা হলো ট্রমা। এছাড়া আরো এক রকমের ট্রমাতে কিন্তু রাপচার ইয়ারড্রাম হয়। মানে প্রথমে যেটা হলো কানের ভেতরে কিছু ঢুকিয়ে চোট। এবারে ধরুন মানে নিজেদের মধ্যে ঘরে কিছু মতবিরোধ পার্থক্য হয়েছে, একজন আরেকজনকে একটা থাপ্পড় মারলেন, কানের ওপরে যদি থাপ্পড় মারা হয় জোরে, তাহলেও কিন্তু প্রেসারে কানের পর্দা রাপচার হতে পারে। এটা হচ্ছে আরেক রকমের। বা ঘুষোঘুষি করেছে, কানের ওপর ঘুষিটা লাগলো, তাতে কিন্তু কানের পর্দা রাপচার হয়ে যেতে পারে। তার সঙ্গে আরো আরো সিরিয়াস, মানে কানের ভেতরে ছোট ছোট হাড় থাকে, সেগুলোও নড়ে যেতে পারে। এছাড়াও হেড ইনজুরি, অনেক সময় হেড ইনজুরি হলে তাতেও কিন্তু আমাদের মধ্যকর্ণ বা আমাদের কানের পর্দার ওপর ইনজুরি হতে পারে, তাতেও কিন্তু কানের পর্দা রাপচার হতে পারে। এটা হলো ট্রমাটিক বা চোটজনিত। এছাড়া আছে ইনফেকশন জনিত। এবার অনেক ধরনের ইনফেকশনেও কিন্তু কানের পর্দা রাপচার হয়। ইনফেকশন মানে কিরকম? মধ্যকর্ণের ইনফেকশন। কানের তিনটে ভাগ আছে, একটা হচ্ছে বহিঃকর্ণ, যেটা কানের এই বাইরের এই পাতাটা এবং কানের এই ক্যানালটা যেটা দেখা যাচ্ছে, ফুটোটা, নালিটা, এইটা হচ্ছে বহিঃকর্ণ। এইটা বাইরে এক্সটার্নাল এনভায়রনমেন্ট বা পরিবেশের সঙ্গে যোগাযোগ আছে তার। তারপরের পার্টটা হচ্ছে মধ্যকর্ণ, যেটা কানের পর্দা বা ইয়ার ড্রামের ভেতরে ওই পারে আছে। সে মধ্যকর্ণটা নাকের সঙ্গে যোগাযোগ আছে। তার মানে যে কোনো রকমের সর্দি, কাশি, ইনফেকশন বা নাকের অসুখ থেকে কিন্তু মধ্যকর্ণে ইনফেকশন হয়। আরেকটা পার্ট আছে অন্তঃকর্ণ, সেটা ব্রেনের সঙ্গে যোগাযোগ আছে। তো আমরা মধ্যকর্ণ নিয়ে বেশি আলোচনা আজকের বিষয় নিয়ে। যদি সাইনাসের অসুখ হয় বা বাচ্চাদের অ্যাডেনয়েড, টনসিল জাতীয় ইনফেকশন হয়, তার থেকে কানে মধ্যকর্ণের ইনফেকশন হয়।
এই মধ্যকর্ণের ইনফেকশনটাকে বলে ডাক্তারি ভাষায় ওটাইটিস মিডিয়া। মিডিয়া মানে মধ্য, ওটাইটিস মানে কানের ইনফেকশন। এই ওটাইটিস মিডিয়া আবার অ্যাকিউট হয়, মানে অসম্ভব রকমের বা বেশি ব্যথা হলো, খুব মানে সিরিয়াস রকমের ইয়ার পেন, হেডেক, কানের চারপাশে ব্যথা, তার সঙ্গে আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে বমি ভাব হয়, বড়দেরও অনেক সময় মাথা ঘোরা ভাব হতে পারে, হ্যাঁ, কারো কারো মুখের ফেসিয়াল নার্ভ প্যারালিসিসও হয়ে যেতে পারে। তো এই ধরনের এটা হচ্ছে অ্যাকিউট ওটাইটিস মিডিয়া। এই অ্যাকিউট ওটাইটিস মিডিয়া ভাইরাল হতে পারে বা ব্যাকটেরিয়াল হতে পারে। ভাইরালের মধ্যে কমন হচ্ছে যেমন হারপিস জস্টার বলে একটা ভাইরাস আছে, তার থেকে হয়। অনেক ক্ষেত্রে আমাদের হারপিস সিমপ্লেক্স থেকেও হয়। কিছু কিছু ভাইরাস আমাদের জানা, corona virus, arena virus, adeno virus, এগুলো থেকেও কিন্তু মধ্যকর্ণে ইনফেকশন হয়। এছাড়া আছে RSV বলে একটা রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস। এই ভাইরাস ছাড়া ব্যাকটেরিয়া আছে, যেমন ধরুন যেগুলো কমন ব্যাকটেরিয়া, স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফাইলোকক্কাস, কানের মধ্যে ইনফেকশন হয় যেগুলো থেকে। আর একটা হিমোফিলাস বলে একটা ব্যাকটেরিয়া আছে, যেটা ছোট বাচ্চাদের হয়, যেটা ইনফেকশন হলে অনেক সময় সাডেন হিয়ারিং লস হয়, কানে মানে শ্রবণ ক্ষমতা কমে যায়। তো এইগুলো হচ্ছে অ্যাকিউট ব্যাকটেরিয়াল ইনফেকশন। এছাড়া আছে ক্রনিক ইনফেকশন। ক্রনিক ইনফেকশন মানে বহুদিন থেকে ইনফেকশন হয়ে হয়ে পর্দাটা ফুটো হয়ে গেছে, অনেক দিনের ইনফেকশন। সেটা ক্রনিক সাইনাসের ইনফেকশনে হতে পারে, ক্রনিক বাচ্চাদের ক্ষেত্রে অ্যাডেনয়েড অনেকদিন থেকে বড় আছে বা টনসিল অনেকদিন থেকে রয়েছে, সেইগুলো থেকে কান এফেক্ট হতে পারে, বা বারবার করে কানের বাইরে থেকে কোনো ইনফেকশন হয়ে হতে পারে। যেমন কানের মধ্যে আমরা কান পরিষ্কার করতে করতে কানটা বাইরে বাইরে আমরা খোঁচাখুচি করি, তাতে বাইরে থেকে ফাঙ্গাল ইনফেকশন হয়ে, বা অনেকে ধরুন গ্রামের দিকে পুকুরে ডুবে স্নান করেন, পুকুরের জলে সাধারণত অনেক রকমের ব্যাকটেরিয়া, ভাইরাস, অনেক কীটাণু বীজাণু থাকে, তো সেগুলো কানে ঢুকে কিন্তু কানের ইনফেকশন তৈরি করতে পারে, এবং তার থেকে যে ইনফেকশনটা হয় তাকে বলে ক্রনিক ওটাইটিস মিডিয়া। এবারে ইনফেকশন হলে হয় কি, রাপচার হয়ে গেলে, রাপচারটা হয়ে গেলে প্রথমে রাপচার হওয়ার আগে তো ব্যথা থাকে, চোট দিয়ে রাপচার হলে ব্যথা থাকে, বা অ্যাকিউট ইনফেকশন হলে রাপচার হওয়ার আগে ব্যথা থাকে, কিন্তু যেই রাপচার হয়ে যায়, রাপচার হলে বদরক্ত মিক্সড পুঁজ জাতীয় জিনিস যেটা মধ্যকর্ণে জমেছিল সেটা বেরিয়ে আসে, তখন কিন্তু ব্যথাটা সাময়িকভাবে কমে যায়, কিন্তু শোনার ক্ষমতাটা একটু কম থাকে, কানে শোঁ করে শব্দ হয়, এগুলো হয়। কিন্তু এগুলো হচ্ছে অ্যাকিউট স্টেজে। অ্যাকিউট যা যা জিনিসগুলো হচ্ছে, যেমন যেগুলো চোট লেগে হচ্ছে বা যেগুলো যেগুলো অ্যাকিউট ইনফেকশন থেকে হচ্ছে, সেগুলো কিন্তু খুব মানে যদি প্রাথমিক চিকিৎসা খুব ভালোভাবে করা হয়, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নিজে নিজে হিল করে যায়, নিজে নিজে মানে তা ন্যাচারাল হিলিং তাকে হেল্প করার উপায় আছে, ওষুধপত্র দিলে সেগুলো কিন্তু হিল করার সম্ভাবনা আছে। অ্যাকিউট ইনফেকশন আমরা জানি মোটামুটি 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে শুকিয়ে যায়, এবং ট্রমাটিক পারফোরেশন যেগুলো চোট লেগে সেগুলো 4 থেকে 6 সপ্তাহের মধ্যে শুকিয়ে যায় সাধারণত, যদি নাক কান গলার ডাক্তারবাবুকে দিয়ে চিকিৎসাটা করানো হয়েছে, প্রপার ট্রিটমেন্টটা করা হয়েছে। কিন্তু ক্রনিকের ক্ষেত্রে এই ফুটোটা, পারফোরেশনটা নিজে নিজে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম। ক্রনিকের ক্ষেত্রে ছোট বাচ্চাদের যদি হয়, যেমন ধরুন আমাদের ডকুমেন্টেড আছে 8 বছরের নিচের বাচ্চার যদি ক্রনিক পারফোরেশনও হয়, যেহেতু তাদের হিলিং ক্ষমতা খুব বেশি, তাদের কিন্তু যদি সঠিক মেডিকেল ট্রিটমেন্ট করা হয় তাদের কানের পর্দার ফুটো নিজে নিজে শুকিয়ে যেতে পারে। কিন্তু দেখা গেছে 8 বছরের ওপরে যদি ক্রনিক পারফোরেশন হয়ে থাকে, সেইটা কিন্তু নিজে নিজে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, এবং সেক্ষেত্রে অনেক সময় এগুলো অপারেশন করে ঠিক করতে হয়। প্রথমে ইনফেকশনটাকে কারেক্ট করতে হয়, আন্ডারলাইং ইনফেকশন মানে সাইনাসে অসুখ আছে কিনা, কানের পেছনে হাড় যেটা সেটাকে বলে ম্যাস্টয়েড বোন, সেই হাড়ের মধ্যে ইনফেকশন আছে কিনা, এছাড়া হচ্ছে তাদের আনুষঙ্গিক কোনো টনসিল, অ্যাডেনয়েড, নাক কান গলার এই জন্য আর কোনো ইনফেকশন আছে কিনা, সেগুলোকে সারানোর পরে তবে কানের অপারেশনে যেতে হয়। অনেকেই হচ্ছে কানে পর্দা ফুটো অপারেশন করে ফেললেন, তারপর বারবার করে কানে ইনফেকশন হচ্ছে বা পর্দাটা আবার ফুটো হয়ে যাচ্ছে, সেটা অনেক ক্ষেত্রে হয় যদি আন্ডারলাইং ইনফেকশন বা অ্যালার্জি প্রবলেমটাকে চিকিৎসা না করে অপারেশন করা হয়। তো সুতরাং এইগুলো আন্ডারলাইং ইনফেকশনটাকে সারিয়ে যদি যে পেশেন্টের ক্রনিক পারফোরেশন রয়েছে তার যদি আমাদের সার্জিক্যাল ট্রিটমেন্ট করা যায়, ট্রিটমেন্ট করা গেলে কিন্তু সম্পূর্ণ এটা সারানো সম্ভব। ইয়ারড্রামের সার্জারি অনেক রকমের আছে। খালি ইয়ারড্রামটার ডাক্তারি নাম হচ্ছে মাইরিংস। তাহলে ওই ইয়ারড্রামটা খালি ফুটো হয়েছে, মধ্যকর্ণের মধ্যে আর কোনো ড্যামেজ হয়নি আর্লি স্টেজে, তাহলে সেই সার্জারিটাকে বলে মাইরিঙ্গোপ্লাস্টি। প্লাস্টি মানে রিপেয়ার, প্লাস্টিক সার্জারি কমন ভাষায় বলতে গেলে। তাহলে এটা হলো মাইরিঙ্গোপ্লাস্টি হচ্ছে এক ধরনের অপারেশন, যেটা সবচেয়ে ছোট অপারেশন, পর্দাটাকে রিপেয়ার করা। অনেক ক্ষেত্রে কানের এই ফুটোর মধ্যে দিয়েও করা যায়, মাইক্রোস্কোপ দিয়ে দেখে বা এন্ডোস্কোপ দিয়ে দেখে এখন অপারেশন শুরু হয়ে গেছে কানের, তো সেগুলো করা যায়। তারপরে আরেকটা গ্রুপ হচ্ছে যে যাদের পর্দা ফুটোর সঙ্গে সঙ্গে মধ্যকর্ণের মধ্যে কিছু কিছু ড্যামেজ হয়ে গেছে। মধ্যকর্ণের ডাক্তারি নাম হচ্ছে টিম্প্যানাম।
তাহলে এই মধ্যকর্ণের অপারেশন যখন করতে হয় সাথে সাথে পর্দা রিপেয়ারের সঙ্গে, তার নাম হচ্ছে টিম্প্যানোপ্লাস্টি বা মধ্যকর্ণের প্লাস্টিক সার্জারি। তাহলে এই দুরকম মাইরিঙ্গোপ্লাস্টি হলো, টিম্প্যানোপ্লাস্টি হলো। এই টিম্প্যানোপ্লাস্টি আবার অনেক রকমের ভাগ আছে, কতটা হাড় আছে কতটা নেই তার উপরে, সেটার মধ্যে যাচ্ছি না। টিম্প্যানোপ্লাস্টি টাইপ 1, 2, 3, 4 এরকম অনেক রকম ভাগ আছে, অত ক্রিটিক্যালি গিয়ে লাভ নেই। এছাড়া এবারে দেখা গেল কানের মধ্যে ছোট ছোট যে হাড়গুলো সেগুলো ক্ষয়ে গেছে মধ্যকর্ণের ইনফেকশনের সঙ্গে সঙ্গে, সেই হাড়গুলোকেও মানে যে ওটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অসিকুলার চেন, কানের মধ্যে তিনটে, মধ্যকর্ণে তিনটে হাড় থাকে, ম্যালিয়াস, ইনকাস অ্যান্ড স্টেপিস। এই তিনটে হাড়ের মধ্যে একটা হয়েছে, দুটো হয়েছে বা তিনটে হয়েছে, আমাদের তিনটে পুরো হয়ে গেছে বা আড়াইখানা হয়ে গেছে, এরকম অনেক রকমের হয়। তো এই অসিকুলার চেনটাকে রিকনস্ট্রাক্ট করা যায় অপারেশন করে, তার নাম হচ্ছে অসিকুলোপ্লাস্টি। তাহলে তিন রকমের অপারেশন হলো। এবার এর সঙ্গে সঙ্গে দেখা গেল কানের পেছনে হাড়েও ইনফেকশন আছে, যার থেকে যাই অপারেশন করি এই হাড়ের ইনফেকশনের জন্য আবার এই জায়গাটা এফেক্ট হয়ে যেতে পারে, তখন এই হাড়ের অপারেশনও করতে হয়, তাকে বলে ম্যাস্টয়েডেক্টমি। তাহলে এই ম্যাস্টয়েডেক্টমি আবার অনেক রকমের আছে, সেটার মধ্যে যাচ্ছি না, ইনসাইড আউট, আউটসাইড ইন, অনেক রকমের ম্যাস্টয়েডেক্টমি হয়। তাহলে মোটামুটি কানের আমাদের মাইরিঙ্গোপ্লাস্টি, তারপরে আসছে টিম্প্যানোপ্লাস্টি, তারপরে অসিকুলোপ্লাস্টি এবং ম্যাস্টয়েড এক্সপ্লোরেশন, এই ধরনের কানের অপারেশন এই রাপচার্ড ইয়ারড্রাম পেশেন্টের অনেক সময় করতে হয়, এবং যাদের যেটা দরকার সেইটা করলে তবেই সাকসেসফুল রেজাল্ট পাওয়া যায়।